বুবু থামো, এই বাগানের ভিতর থেকে একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ আসছে না?
হ্যাঁ, কান্নার আওয়াজ তো শোনা যাচ্ছে।
চলো ভিতরে গিয়ে দেখি।
না না, ভেতরে যাওয়ার দরকার নেই। আমার মনে হয় মেকুরে কান্না করছে। মেকুরে কিন্তু বাচ্চাদের মতো কান্না করে।
রাত্রিরে মেকুরে কান্না করে, কিন্তু দিনে তো কান্না করে না। আমার মনে হয় কোনো বাচ্চা ছেলেতে কান্না করছে, চলো গিয়ে দেখে আসি।
আরে বাহ, তোমার তো দেখছি খুবই সাহস।
হ্যাঁ বলো ভাই, খুবই সাহস।
আরে ওই মাদুলিটা তো আমার মা দিয়েছিল, সেই মাদুলিটা। ওই মাদুলিটা ওই বাচ্চার গলায় কি করে এলো? হ্যাঁ, বাপ রে বাপ, আজ কি তো বিশাল গরম। এত গরমে কাজ করাও তো মুশকিল হয়ে যাচ্ছে, কাজ না করলে খেতেও তো পাওয়া যাবে না। না থাক, আজ কি যা জ্বালান পেয়েছি এগুলো বিক্রি করে দিই, যেভাবেই হোক আজকের দিনটা চালাতে হবে। আমার শরীর আর চলছে না। কি ব্যাপার শাবানা, মুখটা ভার করে বসে আছো? আর ঘরে জিনিসপাতিগুলো এভাবে ছড়ি ছিটি পড়ে আছে, কি হয়েছে তোমার?
ও তুমি এসেছো?
আরে আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি আর তোমাকে ডাকছি, তুমি তো আমার ডাকে সাড়াই দিছো না। কি ব্যাপার, কি ভাবছিলা?
কি আর ভাববো, আমি তো শুধু একটাই চিন্তা করি, আমাদের সংসারে কবে একটা সন্তান হবে আর আমাকে মা মা বলে ডাকবে।
আরে তুমি তো জানো আমাদের কোনো সন্তান হবে না, তাও তুমি ওই বিষয় নিয়ে চিন্তা করছো। ডাক্তারবাবু তো বলিছে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তাও তুমি চিন্তা করছো।
আমার কষ্ট তুমি বুঝবা না, লোকে আমাকে উল্টো পাল্টা কথা বলে জানো।
কে কি বললো ওইসব কথা ভাবতে গেলে হবে? যে যা বলছে বলুক, তুমি কারো কথায় কান দিও না, আর তুমি কোনো চিন্তা করো না। কি করবা বলো, আমাদের তো কপালটাই খারাপ। আমিও তো চাই আমাদের একটা বাচ্চা হোক, কিন্তু আমাদের তো ভাগ্যেই নাই, তাহলে কি করবা বলো?
<laughs>
আরে আরে, তুমি ওইভাবে কান্না করছো কেন? কাঁদো না, আমি তোমাকে কিছু বলেছি নাকি তাই তুমি ওইভাবে কান্না করছো? চলো ঘরে চলো। আরে বাচ্চাদের মতো কান্না করছে। তুমি কান্না করলে কি আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে? কিচ্ছু হবে না, শুধু শুধু তোমার শরীরটাই খারাপ করবে। কান্না করো না, কান্না বন্ধ করো।
ডাবলু, ডাবলু, বাড়িতে আছো নাকি? ডাবলু?
শাবানা, তুমি একটু শান্ত হও। ওই দেখো সাধু বাবা ভিক্ষা চাইতে আমাদের বাড়িতে এসেছে। সাধু বাবা, আজকে তো আপনার কাছে কোনো ভিক্ষের থলি নেই, তাহলে আপনি হঠাৎ করে এই সময়? বলুন বাবা, আমি আপনার কিভাবে সেবা করতে পারি?
না না, সেবার কোনো প্রয়োজন নেই। আমি এই পাশ দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে মেয়ে মানুষের কান্নার আওয়াজ শুনতে পেলাম। তোমার স্ত্রী কি কান্না করছে নাকি?
কান্নার আওয়াজ? কই, আমি তো শুনতে পাইনি। আমার মনে হয় আপনি ভুল শুনেছেন।
আমায় তুমি মিথ্যা বলো না, মিথ্যা বললে কিন্তু অভিশাপ দিয়ে দেব। আমার কান কখনো ভুল শুনে না। আমি জানি ঘরে তোমার স্ত্রী কান্না করছে।
হ্যাঁ সাধু বাবা, আপনি ঠিকই শুনেছেন, আপনি ঘরের ভেতরে আসুন।
কি হয়েছে ডাবলু? কিসের জন্য তোমার স্ত্রী কান্না করছে?
কি আর বলবো সাধু বাবা, বলতেও খুব খারাপ লাগছে, আবার বলার মতো কথা না। আমার স্ত্রীর অনেক কটা বাচ্চা হয়ে মারা গেছে, একটা বাচ্চাও টিকেনি। তারপরে আমি ভালো ভালো ডাক্তার দেখেছি, ওই জন্যে ও কান্না করে, আর আমি ওকে বোঝাই কান্না করি তো আর ভাগ্যের পরিবর্তন করা যাবে না, ভাগ্যে যেটা আছে সেটাই মেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে, তোমার স্ত্রীকে এখানে নিয়ে এসো। তোমার স্বামীর কাছ থেকে তোমার কষ্টের কারণটা শুনলাম। আচ্ছা, কান্না করে কি কোনো সমস্যার সমাধান করা যায়?
কান্না ছাড়া আমার কপালে আর কি আছে বলুন? আমার যতগুলো বাচ্চা হয়েছে হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে একা করে দিয়ে চলে গিয়েছে। মা হয়েছি কিন্তু বাচ্চার মুখ থেকে মা ডাক শুনতে পাইনি। এর থেকে কষ্টের আর কিছু আছে বলুন?
ছেলেহারা মায়ের কষ্ট আমি বুঝি, তাই তোমাকে আমি একটা ফল দিচ্ছি। এই ফলটা তুমি সকালবেলায় বাসি পেটে খাবে, তারপরে দেখবে কয়েক মাসের মধ্যেই তোমার কোলে সন্তান আসবে।
লাও ওই ফলটা লাও, সকালবেলায় বাসি পেটে খাবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আমি তাহলে এখন গেলাম।
আচ্ছা ঠিক আছে সাধু বাবা। শাবানা, তুমি খুশি তো? আমি শুনেছি এই সাধু বাবা যেটা বলে সেটাই হয়, যাকে যেটা দেয় সে সেটাই পায়।
সাধু বাবার কথাটা যেন সত্যি হয়। আমি কালকে সকালেই বাসি পাটে এই ফলটা খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই ফলটাকে যত্ন করে রেখে দাও। শাবানা, তুমি ফলটা খেয়েছো?
হ্যাঁ, ফলটা আমি এক্ষুনি খেলাম।
যাক, কয়েক মাস পরে তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। দেখো শাবানা, দেখো, সাধু বাবার আশীর্বাদে আজকে তুমি মা হতে পেরেছো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, কিন্তু বাবু এইভাবে কান্না করছে কেন?
আমার মনে হয় ওর খিদে পেয়েছে, তুমি ওকে খাইয়ে দাও, দেখো শান্ত হয়ে যাবে।
আমি ওকে খাইয়েছি, খেয়েও শান্ত হচ্ছে না, ওইভাবে কান্না করছে।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও। মা বলতো আমি নাকি ছোটবেলায় খুব কান্না করতাম, ওই জন্য একটা ফকির বাবার কাছ থেকে একটা মাদলিলি আমার গলায় বেঁধে দিয়েছিল। ওই মাদলিটা আমি এনে দিছি, তুমি বাবুর গলায় বেঁধে দাও। এলো মাদলিটা গলায় পরিয়ে দাও।
কই গো, কোথায় গেলা? বাবুর গলায় তো মাদুলিটা পরিয়ে দিলাম, তাও তো বাবু থামছে না, কান্না করে যাচ্ছে।
কিসের জন্য কান্না করছে আমি তো বুঝতেই পারছি না।
আচ্ছা, ওই সাধু বাবার কাছে বাবুকে একটু নিয়ে গিয়ে দেখালে হয় না?
হ্যাঁ তুমি ঠিক বলেছ, চলো এক্ষুনি সাধু বাবার কাছ থেকে ঘুরে আসি।
সাধু বাবা তো এখানেই থাকতো, কিন্তু জায়গার যে অবস্থা দেখছি সাধু বাবা তো এখানে থাকে না মনে হচ্ছে। সাধু বাবা, ও সাধু বাবা, সাধু বাবা,
তোমরা যে সাধু বাবাকে খুঁজছো সেই সাধু বাবা এখানে আর থাকে না।
কোথায় আছে সেই সাধু বাবা তুমি কি জানো?
হ্যাঁ জানি, ওই সাধু বাবা এখন নদীর ধারে আছে।
নদীর ধারে? কিন্তু ওখানে কেন?
তা তো আমি বলতে পারবো না।
শাবানা, তাহলে কি করবা বলো?
কি করব, চলো সাধু বাবা যেখানে আছে সেখান থেকে একবার ঘুরে আসি।
এই রাস্তা দিয়ে নদীর ধারে গেলে 1 ঘন্টা সময় লাগবে, আর এই বাগানের রাস্তা দিয়ে গেলে তাহলে 10-15 মিনিট মতো লাগবে।
চলো তাহলে এই বাগান দিয়ে চলে যাই, তাহলে অল্প সময়ে পৌঁছে যাব।
ঠিক আছে চলো।
ওগো, এটা কিসের আওয়াজ?
এটা তো বাঘের আওয়াজ মনে হয়েছে গো, কিন্তু এইসব জঙ্গলে তো বাঘ ছিল না, এই জঙ্গলে বাঘ আসলো কি করি?
আমার না খুব ভয় লাগছে, চলো তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
শাবানা, বাঘটা আমাদেরকে দেখি ফেলেছে। আজ কি মনে হয় আমাদের আর নিস্তার নাই। তুমি এক কাজ করো, বাবুকে নিয়ে এখান থেকে চলে যাও, আমি বাঘটাকে তাড়ানোর চেষ্টা করছি।
না, আমি যাব না, তোমাকে এত বড় বিপদের মুখে রেখে আমি যাব না।
আরে যাও, আমার কিচ্ছু হবে না, তুমি বাবু খেলে এখান থেকে চলে যাও।
চলো চলো এখান থেকে চলো, বাঘটা ভুল করে অন্য রাস্তায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
শাবানা, বাবু কই?
তোমার কাছ থেকে আমি যখন চলে আসছিলাম আমার সামনেও একটা বাঘ পড়েছিল। এই বাচ্চাটার জন্য আজ আমাদের এত বিপদ। এ যদি এইভাবে কান্না না করতো তাহলে আমাদের কাছে জঙ্গলেও আসতে হতো না, আর বাঘের মুখেও পড়তে হতো না। এখন আমি কি করব? তুমি কান্না বন্ধ করো সোনা, এখন যে আমরা বিপদের মুখে পড়ে আছি। ওই বাঘটা তো পেটের খিদে মেটানোর জন্য আমাদেরকে তাড়া করেছে। আমাকে যদি ধরে ফেলে তাহলে বাবুকেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। আর আমি যদি বাবুকে।
তুমি করিছো কি গো? নিজেকে বাঁচানোর জন্য বাবুকে বাঘের মুখে দিয়ে এসছো।
তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই বাঘটা যদি আমাকে ধরে ফেলতো তাহলে আমাকেও মেরে ফেলতো, বাবুকেও মেরে ফেলতো। ওই জন্য আমি বাবুকে বাঘের মুখে দিয়ে চলে এসেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমরা যেমন অভাগা ছিলাম, অভাগায় থেকে গেলাম, এই ছেলেটাকেও বাঁচিয়ে রাখতে পারলাম না।
বুবু থামো, এই বাগানের ভিতর থেকে একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ আসছে না?
হ্যাঁ, কান্নার আওয়াজ তো শোনা যাচ্ছে।
চলো ভিতরে গিয়ে দেখি।
না না, ভেতরে যাওয়ার দরকার নেই, আমার মনে হয় মেকুরে কান্না করছে। মেকুরে কিন্তু বাচ্চাদের মতো কান্না করে।
রাত্রিরে মেকুরে কান্না করে, কিন্তু দিনে তো কান্না করে না। আমার মনে হয় কোনো বাচ্চা ছেলেতেই কান্না করছে, চলো গিয়ে দেখে আসি।
সোহান, আমার না খুব ভয় পাচ্ছে, জঙ্গলের ভেতরে না যাওয়াই ভালো।
তোমার থেকে তো আমি ছোট, আমি ভয় পাচ্ছি নি, তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? চলো কিসে কান্না করছে দেখে আসি। বুবু দেখো বাচ্চাটা কত সুন্দর, এইখানে ওকে এই অবস্থায় কে ফেলে রেখে গেছে?
তা কি করে বলবো, তবে বাচ্চাটাকে এখানে ফেলে রাখা ঠিক হবে না, চল ওকে আমাদের বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ চলো।
কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, বাচ্চাটাকে দেখেই আমার মায়া লাগছে। যে জন্ম দিয়েছে তার কি একটুও মায়া হয়নি যে জঙ্গলে এভাবে ফেলে দিয়ে গেছে? মায়া থাকলে কি আর ফেলতে পারতো? দয়া মায়া নাই বলি তো এইভাবে ফেলে দিয়ে গেছে।
কিন্তু মা, বাচ্চাটা ওইভাবে কান্না করছে কেন?
বাচ্চাদেরকে জঙ্গলে, শ্মশান ঘাটে, কবরস্থানে, খেওয়া ঘাটে আরো অনেক খারাপ খারাপ জায়গা আছে, এসব জায়গায় বাচ্চাদেরকে নিয়ে যেতে নেই, নিয়ে গেলেই হাওয়া লাগা হয়ে যায়। আমার মনে হয় বাচ্চাটা হাওয়া লাগা হয়েছে, ওই জন্য কান্না করছে।
মা, তাহলে এখন কি করবে? বাচ্চাটা কি এইভাবেই কান্না করবে?
মা, আমাদের ঘাটের ধারে যে সাধু বাবা এসেছে, ওই সাধু বাবার কাছে নিয়ে গেলে হয় না? ওই সাধু বাবা নাকি অনেক কিছু জানে। হ্যাঁ ঠিক বলেছিস, চল ওর কাছ থেকে একবার ঘুরে আসি।
বাচ্চাটার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, ওই জন্য কান্না করছিল। আমি ঠিক করে দিলাম, আর কান্না করবে না।
শাবানা, আমি কাঠ কাটতে গেলাম। আরে সর্বনাশ, কত বড় সাপ! এই সাপে যদি আমাকে একবার ছবল দেয়, এক ছবলেই তো আমার ছবি হয়ে যাবে। আরে কাজ সেরিছে, ও তো আমার দিকে তেড়ে আসছে।
কি ব্যাপার, আপনি ওইভাবে ছুটে আসছেন কেন?
আমাকে আমাকে একটা সাপে তাড়া করেছে।
সাপ? কোথায় সাপ? জঙ্গলে তো সাপ থাকবেই, সাপ দেখে অত ভয় পেলে হবে?
আরে বাহ, তোমার তো দেখছি খুবই সাহস।
হ্যাঁ বলো ভাই, খুবই সাহস।
আরে ওই মাদুলিটা তো আমার মা দিয়েছিল, সেই মাদুলিটা। ওই মাদুলিটা ওই বাচ্চার গলায় কি করে এলো? আচ্ছা বুড়ি, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই দেখেন ওইখানে।
আচ্ছা, তোমাদের বাড়িতে আমাকে নিয়ে যাবে?
আমরা তো জ্বালান কুড়াতে এসেছি, আপনি একটু দাঁড়ান, জ্বালান কুড়ানো হয়ে গেলে একসঙ্গে চলে যাব।
ঠিক আছে ঠিক আছে।
কি রে, তোরা কাকে সঙ্গে করে এনেছিস? আমি তো মানুষটাকে চিনতে পারছি না।
আমিও চিনি না, আমাদের বাড়িতে আসবে বললো তাই নিয়ে আসলাম।
আচ্ছা, ওই বাচ্চাটার গলায় যে মাদুলিটা আছে, ওই মাদুলিটা আমার খুব চেনা চেনা মনে হচ্ছে। ওরকম মাদুলি আমারও একটা ছিল। ওই মাদুলিটা আপনারা কোথায় পেয়েছেন?
ওই ছেলেটাকে আমরা জঙ্গলে কুড়িয়ে পেয়েছি। যখন পেয়েছিলাম তখন থেকে ওর গলায় ওই মাদলিটা বাঁধা আছে।
হ্যাঁ, জঙ্গলে কুড়িয়ে পেয়েছেন? ওটা তাহলে আমার ছেলে। বাঘ তাহলে ওর কোনো ক্ষতি করেনি, এখনো বেঁচে আছে।
কি বলছেন আপনি? ওটা আপনার ছেলে? তাহলে জঙ্গলে ফেলে দিয়ে গেছিলেন কেন?
বাচ্চাটাকে নিয়ে আমরা জঙ্গলের রাস্তা দিয়ে আপনাদের এই গ্রামে আসছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদেরকে বাঘে আক্রমণ করে। তখন বাচ্চাটা আমার স্ত্রীর কাছে ছিল। আমার স্ত্রী নিজের প্রাণ বাঁচানোর জন্য আমার ছেলেকে বাঘের মুখে দিয়ে পালিয়ে এসেছিল, কিন্তু বাঘ তার কোনো ক্ষতি করেনি।
মালিক যাকে বাঁচিয়ে রাখে তাকে কেউ মারতে পারে না। তাহলে আপনি এখন কি করবেন? বাচ্চাটাকে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে নিয়ে যাব। অভাগার ভাগ্যে যে এত কিছু লেখা ছিল আমি ভাবতেই পারিনি। কিন্তু শুধু ওকে না, আপনাদেরকেও আমার সঙ্গে নিয়ে যাব। আজ থেকে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
না না, আমরা যাব না, আমরা যেখানে আছি সেখানেই ঠিক আছি। আপনি ওকে নিয়ে যান, আমরা মাঝে মাঝে গিয়ে ওকে দেখে আসবো।
শাবানা, কোথায় গেলে তুমি? আর অভাগা না, ভাগ্য আমাদের সাথ দিয়েছে। এই দেখো, আমি আমাদের ছেলেকে ফিরিয়ে নিয়ে এসেছি। বাঘে ওর কোনো ক্ষতি করেনি।
এটা আমাদের ছেলে।